চেষ্টা করব কালকে একটা ব্লগ দেওয়ার জন্য। কে কে কালকের ব্লগটা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান। মানে রাজভাই আর তানজিলা, এই দুইটা মানুষকে নিয়ে আজকে কথা বলবো যে তাদের মধ্যে কি দ্বন্দ্ব। রাজভাই তানজিলাকে পছন্দ করে না কেন, রাজভাই তা তিশা আপুর পরিবারকে পছন্দ করে না, সেই আবার মাঝে মধ্যে ওরা ভিউর জন্য নিজেরাই এমন এমন কিছু টাইটেল থাম্বনেল দেয় যেটা নিয়ে আমাদের কথা বলতে হয়। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বেশ অনেক দিন পর আপনাদের সামনে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওটাও আপনাদের সঙ্গে এভাবে গল্প করেই মানে শুরু হবে। তো চলেন কি কি গল্প আপনাদের জন্য নিয়ে আসলাম সেটা একটু বলি, আর গল্পটা কার কাছে কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। তো প্রথমে শুরু করছি গল্পের মেইন টপিক, যে আজকে মেইন টপিক বলেন আর যাই বলেন, আজকের টপিক হচ্ছে রাজ আর হচ্ছে তানজিলা। মানে রাজভাই আর তানজিলা, এই দুইটা মানুষকে নিয়ে আজকে কথা বলবো যে তাদের মধ্যে কি দ্বন্দ্ব আর কেনই বা তানজিলাকে নিয়ে এত কথা। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। কেন রাজভাই তানজিলাকে পছন্দ করে না, কেন রাজভাই তা তিশা আপুর পরিবারকে পছন্দ করে না, সেই সব কিছু নিয়েই আজকে কথা বলবো। তো সেই সব কিছুর মধ্যেই মেইন যেই দুইটা মানুষ থাকবে সেই দুইটাই হচ্ছে রাজভাই আর তানজিলা। তো চলেন ভিডিওটা এখান থেকেই শুরু করি। আমি আসলে যখনই ওদেরকে নিয়ে কথা বলা বাদ দিয়ে দিই বা চিন্তা করি যে ওদেরকে নিয়ে আর কথা বলবো না, ঠিক তখনই আমার সামনে এমন একটা টপিক আসে যেটা নিয়ে কথা না বলে আসলে থাকা যায় না। তো মনে হলো যে এই বিষয়টা নিয়েও আমি একটু কথা বলি, যেহেতু ওদেরকে নিয়েই কথা বলি আমি, তো মনে হলো যে এটা নিয়ে কথা বলি, কথা বলা যেতে পারে এটা নিয়ে। তো এখন বলি, রাজভাই তার ভিডিওতে বলেছিল যে সে হচ্ছে তানজিলাকে চিনে না, তানজিলাকে চিনে না এভাবে সরাসরি না বলে বা সে বুঝাইতে চাইছে যে শ্বশুরবাড়ির কারোর সঙ্গে তো তার তেমন কোনো যোগাযোগ নাই। হ্যাঁ, তো শ্বশুরবাড়ির কারোর সঙ্গে বলতে শ্বশুরবাড়িতে আসেই বা কে, ওনার বউ তো বউ, বউ ছাড়া আছে বউয়ের দুইটা ভাই, বউয়ের ভাই দুই ভাইয়ের দুই বউ, তাদের বাচ্চা কাচ্চা আর মা। হ্যাঁ, এই কয়টা মানুষকে তো উনি চেনার কথা বা ওনাদেরকে নিয়ে যা বলার বলতে পারে। তো ওদের মাঝে তো সবসময় অনেক বেশি সমস্যা হচ্ছে লাস্ট কিছুদিন, বিশেষ করে মিমের বিয়ের পর থেকে ওদের মধ্যে দ্বন্দ্বটা এক এক প্রকার বেড়ে গেছে। হ্যাঁ, তো সেই দ্বন্দ্বের পরে তো হলো, সেই বিয়ের পরে হলো শারমিনের বিয়ে, শারমিনের বিয়ের পরে তো এগুলা চলছেই চলছে একটার পর একটা।
তো এখন যেটা হলো যে উনি তানজিলাকে চিনে না, আসলে সবের কমেন্টের উপরেই কিন্তু মানুষ এই কথাগুলো বলে, মানে ওনারা এই কথাগুলো বলে। যেমন আজকে আমি এই কথাগুলো বলছি দেখে আপনারা আমাকে আপনাদের মতো করে একটা কমেন্ট করে দিয়ে যাবেন, কেউ পছন্দ করবেন, কেউ অপছন্দ করবেন। তো এইভাবেই আমাকে এক একজন এক একটা কথা বলে যাবেন, তাই না? বা আমিও যখন কাউকে কোনো কমেন্ট করি, আমিও কিন্তু তার ভিডিওটা দেখে সেটা বুঝিয়ে একটা কমেন্ট করি। তো ভিডিওর বাইরে কিন্তু আমরা কেউ গিয়ে দেখি না। আমি যেমন এখন দশ মিনিটের যদি একটা ভিডিও বানাই, দশ মিনিট কিন্তু এখন বসে এখনই শেষ। তার মানে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমি দশ মিনিটের একটা ভিডিও দিই, আমার চব্বিশ ঘন্টা তো এখানে আপনারা কিছুই দেখেন না, কারণ আমি এখানে দেখাচ্ছি না, আমি অন্য কাউকে নিয়ে কথা বলছি। আর যদি অন্য কাউকে নিয়ে কথা না বলে আমাকে নিয়েও কথা বলতাম, চব্বিশ ঘন্টার কথাগুলো এখানে আসতো না। তো বিষয়টা এমন, আমরা ওনাদেরকে উস্কানিমূলক কমেন্ট করি, ওনারা সেইটা বুঝে আবার একটা রিপ্লাই দেয়, ভিডিও দেয় বা কমেন্টে রিপ্লাই দেয়। কিন্তু সেটা করার পরে আবার আমরা আরও কিছু মানুষ গিয়ে তাদেরকে নেগেটিভ প্রমাণ করানোর চেষ্টা করি। তো বিষয়টা এমনই ছিল, উনি চিনে না সেটা না, উনি চিনে, সবাইকেই কম বেশি চিনে। আর পাবনা যখন গিয়েছিল তখন কিন্তু তানজিলার শ্বশুরবাড়ি ওনারা যায়নি, ওনারাই আসছিল ওই বাড়িতে। তো তিশাপুর পরিবারের সবাইকে চেনে। এখন এটা না বলার কারণ, চিনে না না বলার কারণটা ছিল যে যেহেতু মিমের পরিবারকে নিয়ে কোনো কথাই বলা যাবে না, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে বললে বলবে যে আমাদের নাম নিয়ে তোরা ভিডিও করস, তোদের পেট চলে আমাদের নাম নিয়ে। এটা কিন্তু মিম সরাসরি বললেও যে আমাদের নাম নিয়ে, আমার নাম নিয়ে ভিডিও করে তারা ভাইরাল হতে চায় বা তারা ভিডিও নিতে চায়, তো এটা বলেও এজন্য উনি কিন্তু ভিডিওতে মিমের নামটা পর্যন্ত নেয়নি। তো উনি বলেছে যে এভাবে যে আমি কাকে চিনি, আমার সম্বন্ধীকে চিনি, শালাকে চিনি, তার তারপর সম্বন্ধী দুটো বাচ্চাকে চিনি, বউকে চিনি, তারপর শাশুড়িকে চিনি। মিমের কথা কিন্তু একবারও বলেনি যে মিমকে চিনি, কারণ মিমদের পরিবারের সঙ্গেই হচ্ছে তাদের মূল দ্বন্দ্বটা। তো সেখানে কম বেশি সবাই, হ্যাঁ, ওরা যতই ভালো হোক যত যাই হোক, মিমের ভাই বোন কিন্তু মিম খারাপ হলেও মিমকেই সাপোর্ট করে, বাবুর পরিবারকে কিন্তু সাপোর্ট করতে আসে না। তো সেই হিসেবে উনি মিমের কথাটা একদমই বলে নাই। আর তানজিলাকে বলে নাই কারণ হচ্ছে তানজিলার নাম যদি নেয় বা তানজিলাদের তানজিলার বেবি দেখতে যদি সেখানে যায়, তখন কিন্তু সেটা নিয়েও আবার আপনারাই কথা বলবেন বা আমরাই তাদেরকে কথা বলার সুযোগ করে দেব। মিমের পরিবার, বাবু পড়ো না কেন? মিমের পরিবার যদি কি বলে কিছু নাও বলে তানজিলার বেবি দেখতে গেলে, মিম যদি কিছু নাও বলে, আমরা কিছু মানুষ এমন এমন উস্কানিমূলক কিছু কমেন্ট করব, নেক্সট ডে দেখা যাবে যে মিমদের পরিবার থেকে কারো না কারো ভিডিওতে এটা অবশ্যই আসবে যে এখন আসছে তানজিলার বেবি দেখতে, এখন আসছে এটা করতে সেটা করতে, বিভিন্ন রকমের কথা চলে আসবে। তো এই জন্য উনি একেবারে ক্লিয়ার বলে দিছে যে আমি কাউকে চিনি না। তো এটা চিনি না, এটাতে হয়তো একরকম দোষ হবে বা হয়েছে, ওইটাতে আরেক রকম দোষ হতো। দোষ কিন্তু হতোই, কারণ দোষ ধরার রাস্তাটা আমরাই বের করে দিছি। ওনাদের কিছু কিছু ওনাদের কিছু না, প্রায় প্রত্যেকটা ভিডিও ওনারা চাইলে অন্যভাবে প্রেজেন্ট করতে পারে আমাদের সামনে, কিন্তু ওনারা সেটা করে না। ওনারা ভিডিওতে এডিট করতে মনে হয় ওনাদের কষ্ট হয়, এজন্য যখন যেটা মন চায়, বিশেষ করে শারমিনদের ওদের সবার ভিডিওতেই বলা যায়, মনে হয় যে মানে বাথরুমে গেলে ওরা ভিডিও করে, কারণ আজকে ভিডিওর মিনিট কম হয়ে গেছে, ওটা ফুলফিল করতে হলে আমাকে এটা করতে হবে, তার মানে আমি ফোনটা বাথরুমেও নিয়ে যাই। চাইলে এটাও করতে পারতো, মানে করে ওরা। যে কেন বললাম এটা, ওনারা যা কিছু দেখায় সেটা এডিট করার প্রয়োজন হয় না, সেটা এমনিতেই হচ্ছে ওনারা আপলোড দিয়ে দেয়। জাস্ট ভিডিওগুলো সবগুলা কাটছেন একসঙ্গে জোড়া দেয়, দিয়ে আপলোড দিয়ে দেয়, এমন, ওইটা এডিট করার প্রয়োজন মনে করে না। তো এজন্য যেহেতু কষ্ট করে এডিট করতে হয় না, তাই কোনো দিন যদি ওনাদের একটা তো মানুষের টার্গেট থাকে যে আমি এত মিনিটের ভিডিও দিব বা এত মিনিটের ভিডিও রেগুলার দেয়, তো সেই হিসাবে মনে করেন আজকে শরীর খারাপ, ভালো লাগছে না, কোনো একটা টপিক নাই, মানে কিছুই করে নাই, তো কী নিয়ে ভিডিও বানাবে, আচ্ছা আজকে ভিডিওটা ছোট হয়ে গেছে, আমি ভিডিও ফোনটা নিয়ে বাথরুমে যাই, গিয়ে আমি ভিডিওটা বানাই। ওনারাই মানে যদি নিয়েও হয়তো যাইতে পারে কোনো একদিন, ঠিক নেই, ওনারা চাইলে বাথরুমেও ফোনটা নিয়ে যেতে পারে, নিয়ে গিয়ে বলবে এই যে দেখো বাথরুমে আমরা এগুলো এগুলো করি। হুম, তো এই ছিল আর কি ওনাদের এটা। আর তানজিলাদের কথা বলবো যে তানজিলা মেয়ে হিসেবে বয়স হিসেবে কম, বয়সও কম, আবার এতটাও কম না, বয়স হিসেবে কম, তারপরও অতিরিক্ত বেশি পাকনা, মানে পাকনা লেভেলের, অতিরিক্ত পাকনা লেভেলের। ওর কপাল ভালো যে ও অল্প বয়সে টাকা ইনকাম করা শুরু করছে, টাকার লোভে পড়ে গেছে।
এটা ভালো দিক কি খারাপ দিক জানি না। অতিরিক্ত টাকার লোভে ওরে পাইয়ে গেছে, ও টাকার লোভে পড়ে মানে শরীর, চেহারা, মানে কোনো দিক দিয়ে ওর কিছু দেখার দরকার নেই, ওর কথা বলার স্টাইল কোনো কিছু না। মানে আরে মানুষ, একটা মানুষ পরিবর্তন হয়, তাই বলে তো বাজেভাবে পরিবর্তন হয়? এই মেয়েকে না দেখলে বোঝার উপায় নেই। হুম, তো এই ছিল ওদেরকে নিয়ে কথা। আমি জানি না কতটুকু ক্লিয়ার করতে পারছি। তানজিলাকে রাজভাই চিনে না সেটা ওইভাবে বলে নাই, আমরা তাকে বাধ্য করছি এইভাবে বলতে যে তানজিলাকে উনি চিনে না। হয়তো ওনার এটা বলা ভুল হয়েছে। তানজিলাকে চিনে না উনি এটা এভাবে না বলে উনি একটু অন্যভাবেও বলতে পারতো। আর শারমিন যেহেতু না করে দিছে ওর পরিবার নিয়ে কথা বলার জন্য, এজন্য শারমিনের পরিবার নিয়ে উনি কথা বলে না। আমরা বাধ্য করি মাঝে মধ্যে কথা বলার জন্য। আবার মাঝে মধ্যে ওরা ভিউর জন্য নিজেরাই এমন এমন কিছু টাইটেল থাম্বনেল দেয় যেটা নিয়ে আমাদের কথা বলতে হয়। হুম, তো বিষয়টা আর কি এমন, আশা করি সবাই ক্লিয়ার হয়েছেন, বুঝতে পারছেন। যাই হোক, আমার ফোনের ক্যামেরা ডিস্টার্ব দিচ্ছে, তো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাইকে টাটা। আর চেষ্টা করব কালকে একটা ব্লগ দেওয়ার জন্য। কে কে কালকের ব্লগটা দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানান। ওকে, আল্লাহ হাফিজ।